বন্ধুরা, এই রকম নরম নরম একতলা মালপোয়া পিঠে তোমরাও খুব সহজে বানিয়ে নিতে পারো। খুব সুন্দর হয় খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে।
Two thousand years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। মানে আজকে বানাবো শুকনো চালের গুঁড়ো দিয়ে মালপোয়া। ছেলের আবদারে আজ বানাবো মালপোয়া পিঠে। আর এখানে আমি ময়দা নিয়েছি এক বাটি, আর শুকনো চালের গুঁড়ো দেবো এবং সুজিও দেবো সাথে। এইভাবে যদি বানানো যায়, আমি যেভাবে বানাবো সেভাবে যদি একবার ফলো করেন, একদম পারফেক্ট ফুলকো ফুলকো একদম মালপোয়া হবে। দেখো এক বাটি দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়ো। আমি দেড় বাটি দেবো, চালের পরিমাণটা চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেবো, যেহেতু শুকনো চালের গুঁড়ো। এটা আমি পৌষ সংক্রান্তিতে পিঠে বানিয়েছিলাম, তো চালের গুঁড়ো বেঁচে ছিল, সেই চালের গুঁড়োটাই আমি রেখেছি ভালো করে শুকিয়ে। এক বাটি দিয়ে দিচ্ছি সুজি, আর এখানে দেব স্বাদ মতো নুন, চিনি দুটো একসঙ্গে মিশিয়ে, আর এখানে দুধ দিয়ে গুলিয়ে রাখবো। অনেকে তো এখানে জল দিয়ে গোলায়, কিন্তু দুধ দিয়ে যদি গুলিয়ে রাখা যায় খেতে কিন্তু বেশি ভালো লাগে জল দিয়ে গোলানোর থেকে। তো দেখো নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে দেখো চিনি দিয়ে দিচ্ছি এক বাটির মতো। তো এবার আমি এতে দুধ দেব। দুধ দিয়ে ভালো করে এই উপকরণগুলো মাখিয়ে নেব। প্রথমে আমি দুধ ঢেলে দেব, যেহেতু শুকনো চালের গুঁড়ো সুজি আছে, দুধটা পরিমাণ একটু বেশি লাগবে, যতটুকু প্রয়োজন দিয়ে প্রথমে আমি কিছু সময় এভাবে ভিজিয়ে রেখে দেব। তারপরে হাত দিয়ে একটু চটকে চটকে মাখবো। ততক্ষণ থাক, এদিকে ভিজেও যাবে ভালো করে। তো তারপরে ফিরে আসছি কিছু সময় পরে। বন্ধুরা, কিছু সময় পরে চলে এলাম। তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, এখানে এখানে যে দুধটা দিয়েছিলাম সেই দুধটা হচ্ছে আগে থেকে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে চটকে চটকে মেখে নিয়েছি। দেখো এইরকমভাবে মেখে নিতে হবে। মাখা শেষ হয়ে গেলে তারপরে আরও দুধ দিয়ে এখানে আরও কিছু সময় রেখে দিতে হবে। এভাবে যত মাখা হবে তাহলে এই মালপোয়াগুলো খুব ভালো হবে। আর দুধ দিয়ে করলে তো বেশি ভালো হবে জানো তোমরা। তো দেখো মাখা হয়ে গেল। এবার আমি দুধ দিয়ে দেবো এতে। প্রথমে অল্প অল্প করে দুধ দিতে হবে, পরে বেশি। বন্ধুরা দেখো ভালো করে চটকে আরও কিছুটা দুধ দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। আর এখানে আপনারা চিনির পরিবর্তে আখের গুড় বা খেজুর গুড় দিয়ে করতে পারেন। এখানে আখের গুড় দিয়ে করলেও খেতে ভালো লাগে, আর চিনি দিয়ে করলেও ভালো লাগে, যেটা আপনাদের পছন্দ। তো আমার হাতের কাছে এখন গুড় নেই, সেই জন্য আমি এখন চিনি দিয়ে করছি। দেখো ব্যাটারটা কত সুন্দর ঘন হয়ে গেছে। তো আরও কিছু সময় মোটামুটি দশ পনেরো মিনিটের মতো ভিজতে দেব, যেহেতু সুজি আছে আর শুকনো চালের গুঁড়ো, তো এটা একটু ভালো করে ভিজলে পিঠেগুলো সুন্দর হবে। তো এবার ঢেকে রেখে দেবো কিছু সময়ের জন্য, তারপরে আবারও পিঠে ভাজার সময় চলে আসবো। তো বন্ধুরা চলে এলাম আপনার সেই পিঠের রেসিপি নিয়ে। দেখো এখন অনেকটা ঘন হয়ে গেছে আর ভালোভাবেই ভিজে গেছে, খুব সুন্দর একটা ব্যাটার হয়েছে ঘন ঘন। এই অবস্থাতে ট্রাই করে দেখব, যদি মনে হয় বেশি ঘন পাতলা করা যাবে, কিন্তু আগেই করব না। আর দেখো এটা আমি হেলকার রাইস ব্যান্ড তেল, এটা আরসিএমের তেল, এই তেল দিয়ে পিঠেগুলো ভাজবো যাতে কোনো রকমের গ্যাস না হয়, আর এই তেল খেলে কোনো রকমের ফ্যাটও হবে না। তো চলো, তো বন্ধু একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেল দিব, একটু বেশি করে তেলটা দিতে হবে, কারণ পিঠেটা ভাজতে গেলে একটু ডো আর তেলের মধ্যে ভাজতে হবে, তাহলে পিঠেগুলো সুন্দর ফুলকো ফুলকো হবে। তো দেখো এই তেলটার মধ্যে করবো পিঠেগুলো, আর তেলটাকে আরও ভালো করে একটু গরম করে নেব। ওইদিকে তেলটা গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে ব্যাটারটাকে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো ঘনত্বটা এরকম হয়েছে, যেমন কেক বানানো হয় সেই রকমভাবে ঘনত্বটা করেছি। তো চলো এখন দিয়ে দেখি। তো তেলটা মনে হচ্ছে ভালো মতো গরম হয়ে গেছে, একটা তো দিয়ে দেখি। দেখো কত সুন্দর ফুলে উঠেছে পিঠেটা। তলার থেকে একটু লেগে যাচ্ছিল, কোনো ব্যাপার না, ভাজতে ভাজতে এই জিনিসটা ঠিক হয়ে যাবে। আঁচটাকে একটু কম করে ভাজতে হবে, না হলে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা থাকবে। তো আমার পিঠে কমপ্লিট হয়ে গেছে একটা।
দেখো বন্ধু, কতগুলো পিঠে বানিয়ে ফেললাম, আরও আছে, আরও কয়েকটা বানাবো। দেখো সবগুলো পিঠেই কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর কতটা নরম হয়েছে। দেখো খেতে কিন্তু দারুণ, যেহেতু দুধ দিয়ে বানিয়েছি দারুণ খেতে হয়েছে। তো আরও কয়েকটা ভাজবো, এখনও পর্যন্ত অনেকটু ব্যাটার আছে। তো দেখো সেই একইভাবে একটুখানি তেলের মধ্যে রেখে দিলে তারপরে নিচে থেকে একা একাই ছেড়ে যাবে। দেখো বন্ধুরা, ছেড়ে নিচের থেকে একদম ফুলে উপরে চলে এসেছে। শুধু তেলটা একটু উপর থেকে ছিটিয়ে দিলে, মানে যদি কাঁচা ভাব থাকে সেটা ভাজা হয়ে যাবে। কাঁচা অবশ্য থাকে না, তবুও একটু তেল দিয়ে দিলে ভালো হয়। যেমন খেতে চাইবেন সেভাবে করতে পারেন। আমি আবার একটু কড়া কড়া ভেজেছি, সাদা সাদা করলেও হয়। দেখো আমার আরও একটা পিঠে হয়ে গেল। দেখুন বন্ধুরা, কত সহজভাবে মালপোয়া পিঠে বানানো যায়। যদি চা শুধু চালের গুঁড়ো দিয়ে করা যায়, কিন্তু ওই পিঠেটা অনেক দিন পর্যন্ত, মানে দুদিন হয়ে গেলেই শক্ত হয়ে যায়। আর এই যে সুজি ময়দা দিয়ে যে পিঠেগুলো বানালে অনেক দিন পর্যন্ত থাকে আর নরমই থাকে। তো আমি সবগুলো পিঠে ভেজে নিই, তারপরে আবারও দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এই রকম নরম নরম একথালা মালপোয়া পিঠে তোমরাও খুব সহজে বানিয়ে নিতে পারো। খুব সুন্দর হয় খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। তো বন্ধুরা দেখো, এক থালা মালপোয়া আমার রেডি হয়ে গেছে। আর তোমাদের ভেঙে দেখাবো কেমন হয়েছে। দেখো বন্ধুরা, ভিতরটা কত সুন্দর ফাঁপা হয়েছে, খেতে দারুণ হয় এইগুলো। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো এইভাবে, সেম খুব সুন্দর খেতে হয়। আর আমার এই মালপোয়া পিঠে বানানোর রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা।